জয় জগন্নাথ পতিত পাবন শ্রী সিংহরি জগন্নাথ জগন্নাথ শ্রী পতিত শ্রীহরি জগন্নাথ শ্রী জগন্নাথিত পাবন শ্রী জগন্নাথ শ্রী জগন্নাথ শ্রী জগন্নাথ পতিত পাব নন্দের হরি শ্রী জগন্নাথ পতিত পাবন শ্রী জগন্নাথ হরি শ্রী জগন্নাথ হরি শ্রী জগন্নাথ হরি শ্রী জগন্নাথ পতিত পাবন শ্রী জগন্নাথ হরি শ্রী জগন্নাথগোপ পতি তাবন শ্রী জগন্নাথ গো হরি জয় জগন্নাথ জয় জগষী পতিত পাবন হরি শ্রী জগন্নাথ গোপিত পাবন শ্রী জগন্নাথ হরি জয় জগন্নাথ হরি শ্রী জগন্নাথ হরি জয় জগন্নাথ পতিত পাবন শ্রী জগন্নাথ হরি শ্রী জগন্নাথ কতিত শ্রী জগন্নাথ হরি